আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি শফিকুল ইসলাম, টাঙ্গাইল ttc ইলেকট্রিক্যালের ট্রেনার। আজকে আপনাদের দেখাবো একটি থ্রি ফেজ মোটরকে কিভাবে এই starter on off switch, push on off সুইচের মাধ্যমে আমরা ম্যানুয়ালি রিভার্স এবং ফরওয়ার্ড করতে পারি, মোটরকে আমরা কিভাবে ঠিক এবং বিপরীত হইতে ঘুরতে পারি। তো এই জন্য আমাদের লাগবে একটি মোটর এবং একটি পুশ অন অফ সুইচ। তো প্রথমে এখানে দেখেন আমাদের এদিকে তিনটা কানেক্টর আছে। আমরা এদিকে আপনার ইনপুট করতেছি, এটা হচ্ছে L1, এটা হচ্ছে L2 এবং এটা হচ্ছে L3। এদিকে আমরা ফেজটা ইনপুট করব এবং এর পরবর্তীতে এখানে হচ্ছে L, আমরা মোটরের তিনটা যে ফেজ আছে, এখানে তিনটা লাইন আছে, এখানে U, V, W। আমরা এই তিনটাকে আমরা আউটপুটে সংযোগের মাধ্যমে মোটরটা প্রথমে রিভার্সে ঘুরাবো এবং পরবর্তীতে আমরা কিভাবে এটাকে ফরওয়ার্ড করতে আমরা এটা দেখাবো। তো আসলে আমরা এখন এটা কাজ শুরু করব। প্রথমে আমরা এদিকে ফেজ দেওয়ার পর আমরা এদিকে আউটপুট ফেজ নিব। একটা লাগানোর পরে দ্বিতীয়টা, এবং পরবর্তীতে তৃতীয়টা আমরা এভাবে সংযোগ প্রদান করব। এরপরে ব্রেকারটা উঠাই দেন তো। তো সংযোগ পাওয়ার পর আমরা এখানে আমাদের ফেজটা মেপে নেব, কারণ আমাদের একটা থ্রি ফেজ মোটর চালানোর জন্য আমাদের 380 থেকে 440 ভোল্টের প্রয়োজন হয়। যদি আমাদের এর মধ্যে ভোল্টেজের কম বেশি থাকে কিংবা একটি ফেজ যদি মিস হয়ে থাকে তাহলে আমাদের মোটরটা পুরো দেওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে আমরা এটাকে আগে প্রথমে মিটার দ্বারা, ক্লিপন মিটারের মাধ্যমে ফেজটা মেপে নেব। প্রথমে আমাদের মিটারটা এখানে এসি ভোল্টেজ 600 ভোল্টেজে আমরা এটাকে সিলেক্ট করে নেব, কেননা আমাদের এখানে ভোল্টেজটা হচ্ছে 440 সর্বোচ্চ। তো এখানে আমাদের মিটারের মধ্যে এখানে 600-র নিচে আর কোনো ভোল্ট মাপার জন্য কোনো অপশন নেই, এই কারণে আমরা 600তেই সিলেক্ট করে রাখবো। এরপরে ফার্স্ট আমরা L1 থেকে L2-র মাপটা নিব। দেখুন এখানে আসছে 415-16 ভোল্ট। তো L1 থেকে আবার 3-তে মাপবো, এখানে আমাদের আসছে 413-14 ভোল্ট এবং 3 থেকে 2-র ভোল্টেজটা আমরা মাপবো, এখানে আমাদের আছে 409-10 ভোল্ট। তো আমরা এটা শিওর হলাম যে আমাদের এখানে ভোল্টেজ ঠিক আছে। তো আমার এদিকে কানেকশন করা হয়েছে, এখানে আমার ভোল্টেজ ঠিক আছে। এখন এখানে তো আমাদের সুইচটা আছে, এই সুইচটা আমরা লাগাবো।
সুইচ লাগানোর পর এখানে তো আমার লেখা আছে অন সুইচ, এটা হচ্ছে অন আর এটা হচ্ছে অফ। আমরা প্রথমে মোটর ধরেন, এটাকে আমরা অন সুইচটা চাপ দিব। দেখুন আমাদের মোটরটা ঘুরতেছে, ডান দিকে ঘুরতেছে এখন দেখুন। তো এখন আবার অফ করব। এই অফ সুইচের পুশ করার সময় আমাদের মোটরটা প্রথমে ডান দিকে ঘুরলো, এখন এটাকে আমরা বাম দিকে ঘোরানোর জন্য কি করব, এখান থেকে একটা ফেজ চেঞ্জ করে দেব। তো স্বাভাবিকভাবে একটা মোটর থ্রি ফেজ মোটরকে যদি আমরা রিভার্স কিংবা ফরওয়ার্ড করতে যাই, মানে ডান দিক ঘুরতে সেটাকে বাম দিকে ঘোরাতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা একটা ফেজ এক্সচেঞ্জ করে দিলেই হয়। আমরা যদি এদিকে এক্সচেঞ্জ করি তাহলে L1 ঠিক থাকবে, L2 আর 3-তে আমরা এক্সচেঞ্জ করে দিতে পারি। যদি আমরা ইনপুটে না করি তাহলে আমরা আউটপুটেও এটা করতে পারি। তো এই জন্য আমরা এর মধ্যে যে কোনো একটা এক্সচেঞ্জ করে দিলেই হয়ে যাবে। এই জন্য আমরা 2 আর 3টাকেই বেছে নেব। তো এখানে আমাদের কানেকশনে শুধু আমাদের এই 2 আর 3 নাম্বার তাই শুধু চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। তো পূর্বে আমরা ফেজটা মেপে নিয়েছি, এই কারণে আমরা এখন আর মাপবো না। তো আগের মতনই আমরা এই পুশ সুইচটা অন অফ সুইচটা আমরা দেব। এরপর প্রথমে আমরা দেখেছিলাম এখানে মোটরটা আমাদের ডান দিকে ঘুরেছিল, তো এখন আমরা এটা বাম দিকে ঘুরাবো। এখন আমরা শুধু পুশ সুইচ অন করলাম, দেখুন আমাদের মোটরটা এখন বাম দিকে ঘুরতেছে। এর জন্য আমরা মোটরটাকে আসলে বন্ধ করে দেখাচ্ছি। দেখুন আমাদের মোটরটা উল্টো দিকে ঘুরছে। তো খুব সহজে আমরা একটি ফেজ চেঞ্জের মাধ্যমে আমরা একটি থ্রি ফেজ মোটরকে রিভার্স এবং ফরওয়ার্ড করতে পারি। তো আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের শেখাবো কিভাবে এটা ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে আমরা একটি মোটরকে রিভার্স এবং ফরওয়ার্ড করতে পারি। তো অবশ্যই রীতিমতো আমাদের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তীতে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টের মাধ্যমে আমাদের জিজ্ঞেস করবেন। ধন্যবাদ।